জাহান্নামের পথ ছাড়া তারা তাতে স্থায়ী হবে এবং তা আল্লাহর জন্য সহজ। হে মানুষ, অবশ্যই তোমাদের নিকট রাসূল এসেছে তোমাদের রবের পক্ষ থেকে সত্য নিয়ে, সুতরাং তোমরা ঈমান আনো, তা তোমাদের জন্য উত্তম হবে। আর যদি কুফরি করো তবে নিশ্চয়ই আসমানসমূহ ও জমিনে যা রয়েছে তা আল্লাহর জন্যই এবং আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। হে কিতাবীগণ, তোমরা তোমাদের দ্বীনের মধ্যে বাড়াবাড়ি করো না এবং আল্লাহর উপর সত্য ছাড়া অন্য কিছু বলো না। মারিয়ামের পুত্র মাসীহ ঈসা কেবলমাত্র আল্লাহর রাসূল ও তার কালিমা, যা তিনি প্রেরণ করেছিলেন মারিয়ামের প্রতি, এবং তার পক্ষ থেকে রূহ। সুতরাং তোমরা আল্লাহ ও তার রাসূলগণের প্রতি ঈমান আনো এবং বলো না তিন, তোমরা বিরত হও, তা তোমাদের জন্য উত্তম। আল্লাহই কেবল এক ইলাহ, তিনি পবিত্র মহান এ থেকে যে তার কোনো সন্তান হবে। আসমানসমূহে যা রয়েছে এবং রয়েছে জমিনে তা আল্লাহরই, আর কর্মবিধায়ক হিসেবে আল্লাহই যথেষ্ট। মাসীহ কখনো আল্লাহর বান্দা হতে নিজেকে হেয় মনে করে না এবং নৈকট্যপ্রাপ্ত ফেরেশতারাও না। আর যারা তার ইবাদতকে হেয় জ্ঞান করে এবং অহংকার করে, তবে অচিরেই আল্লাহ তাদের সবাইকে তার নিকট সমবেত করবেন। পক্ষান্তরে যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, তিনি তাদেরকে তাদের পুরস্কার পরিপূর্ণ দিবেন এবং তার অনুগ্রহে তাদেরকে বাড়িয়ে দিবেন। আর যারা হেয় জ্ঞান করেছে এবং অহংকার করেছে, তিনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন এবং তারা তাদের জন্য আল্লাহ ছাড়া কোনো অভিভাবক ও সাহায্যকারী পাবে না। হে মানুষ, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের নিকট প্রমাণ এসেছে এবং আমি তোমাদের নিকট স্পষ্ট আলো নাজিল করেছি। অতঃপর যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং তাকে আঁকড়ে ধরেছে, তিনি অবশ্যই তাদেরকে তার পক্ষ থেকে দয়া ও অনুগ্রহ প্রবেশ করাবেন এবং তার দিকে সরল পথ দেখাবেন। তারা তোমার কাছে সমাধান চায়, বলো, আল্লাহ তোমাদেরকে সমাধান দিচ্ছেন। কালালা সম্পর্কে, কোনো ব্যক্তি যদি মারা যায় এমন অবস্থায় যে তার কোনো সন্তান নেই এবং তার এক বোন রয়েছে, তবে সে যা রেখে গিয়েছে বোনের জন্য তার অর্ধেক। আর সে মহিলা যদি সন্তানহীনা হয়, তবে তার ভাই তার উত্তরাধিকারী হবে। কিন্তু যদি তারা বোনের দুজন হয়, তবে সে যা রেখে গিয়েছে তাদের জন্য তার দুই তৃতীয়াংশ। আর যদি তারা কয়েক ভাই বোন পুরুষ নারী হয়, তবে পুরুষের জন্য দুই নারীর অংশের সমান হবে। আল্লাহ তোমাদেরকে ব্যাখ্যা দিচ্ছেন যাতে তোমরা পথভ্রষ্ট না হও এবং আল্লাহ প্রতিটি বিষয় সম্পর্কে সর্বজ্ঞ। যার পিতামাতা জীবিত নেই এবং যে সন্তানহীন তাকে কালালা বলা হয়।